কত রং বেরঙের ফুল এখানে, কাঠের পুতুল রয়েছে, বাঁশের বাঁশি, ঝুড়িকুলোর কাজ হচ্ছে এখানে, হচ্ছে বাঁশের কাজও। নমস্কার বন্ধুরা, বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এই লোক উৎসবের প্রদর্শনী প্রাঙ্গণে। এখানে এই মুহূর্তে একটি যোগ ব্যায়ামের প্রদর্শন চলছে। এই প্রদর্শনটি থাকছে ভিডিওর শেষ প্রান্তে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বাণীপুর লোক উৎসব 2025 এবছর এই লোক উৎসবটি ৬৯তম বর্ষে পদার্পণ করেছে। আমি এই মুহূর্তে আছি বাণীপুর লোক উৎসবের প্রদর্শনী প্রাঙ্গণে। আজকের এই ভিডিওতে থাকছে এই প্রদর্শনী প্রাঙ্গণের নানান দৃশ্য। তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন এখানকার বিভিন্ন ধরনের শিল্পকর্ম। তো চলুন এগিয়ে যাই সামনের দিকে। প্রদর্শনী প্রাঙ্গণে ঢোকার সঙ্গে সঙ্গেই আপনারা এই স্টলগুলিকে এখানে দেখতে পাবেন। গাছের ছায়ায় শিল্পীরা এখানে কাজ করছেন। বাঁশের উপরে একটি খোদাই কাজ চলছে এই মুহূর্তে। দেখুন শিল্পীরা কত নিপুণ দক্ষতায় এই কাজগুলিকে করে থাকেন। এই সমস্ত শিল্পীরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকেন। উৎসবের সময় চলে আসেন এখানে। উত্তর ২৪ পরগনা জেলার একটি প্রাচীন ঐতিহ্যবাহী লোক উৎসব হল এই বাণীপুর লোক উৎসব। উৎসবটি বর্তমানে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসবের মর্যাদা পেয়েছে। দেখুন, কিছুক্ষণের মধ্যেই শিল্পী এই কাজটিকে সম্পূর্ণ করেছেন। এগুলি নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই সমস্ত শিল্পীরা দিন রাত এক করে এই কাজগুলি করে থাকেন। এটিই এদের জীবন, এটিই এদের জীবিকা।
ঝুড়িগুলোর কাজ হচ্ছে এখানে। এই কাজগুলো মূলত মহিলারাই করে থাকেন। সম্ভবত এটি একটি ঢাকনা তৈরি হচ্ছে। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রদর্শনী প্রাঙ্গণটি কিন্তু অনেকটা জায়গা নিয়ে রয়েছে এবং এখানে দেখার জন্য অনেক কিছু আছে। আপনারা বাণীপুর লোক উৎসবে এলে হাতে বেশ কিছুটা সময় নিয়ে আসবেন, না হলে সব কিছু দেখা সম্ভব হবে না। এখানে রয়েছে বেশ কিছু কাঠের ফার্নিচার। পেঁচার আধিক্য রয়েছে সর্বত্র। বাণীপুর লোক উৎসবের নবতম সংযোজন সবলা মেলা। উত্তর ২৪ পরগনা জেলা সবলা মেলা এবার অনুষ্ঠিত হচ্ছে বাণীপুর লোক উৎসবে। এখানে বেশ কিছু কাঠের পুতুল দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি পেঁচা, রাজারানী, বর বউ, রাধাকৃষ্ণ এবং গৌর নিতাইকেও। বাণীপুর লোক উৎসবের এবছরের আরেকটি সংযোজন লিটিল ম্যাগাজিন। এবছর প্রদর্শনী প্রাঙ্গণে এলে আপনারা লিটিল ম্যাগাজিনের বহু স্টল দেখতে পাবেন। খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণকে। প্রদর্শনী প্রাঙ্গণে ঢোকার সঙ্গে সঙ্গেই এই ফুলগুলি কিন্তু আপনার মন ভালো করে দেবে। এগুলি কাগজ এবং কাপড়ের তৈরি। রং বেরঙের ফুল একসঙ্গে দেখতে পাবেন এখানে। এবছর এই স্টলটি এসেছে। বেশ কিছু কাঠের শোপিস রয়েছে এখানে। ঘর সাজানোর জন্য আপনারা এগুলিকে সংগ্রহ করতে পারেন। এই লোক উৎসবটি আগামী ১১ই জানুয়ারি পর্যন্ত চলবে। এর মধ্যে সময় করে একদিন চলে আসুন বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণে।
ভিডিওর শুরুতে আপনাদেরকে যে যোগ ব্যায়াম দেখিয়েছিলাম, এখনও সেই যোগ ব্যায়ামের প্রদর্শনটি চলছে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করছি।